মেয়েটা আমার কত সুন্দর করে কাজ শিখে নিচ্ছে। সন্তানের প্রথম শিক্ষাগুলো কিন্তু তার মায়ের কাছ থেকেই পাওয়া। তারপর যখন আরও বড় হয়ে যায়, শ্বশুরবাড়ি চলে যাবে, তখন সেই পরিবার থেকে সময়ের সাথে সাথে সব কিছুই শিখে নেবে। আজকের এই দুইটা চাদর অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো সামিয়া বলতেছে আমি পছন্দ করব কোনটা আগে পারবো। তো এই যে দুই মা মেয়ে মিলে এখন চাদর পাততেছি বিছানায়। তো কেমন হবে জানি না, যেহেতু বলছিলাম যে আমার কিং সাইজ হচ্ছে খাট, তো সেই জন্য চাদরটা যেন একটু বড় সড়ো হয়, ছয় ফিট সাত ফিটের মতো, আর যেন একটু নিচ দিকে ঝুলে থাকে, তাহলে দেখতে ভালো লাগে। তো মাশাল্লাহ আনার পরে দেখতেছি বেশ ভালোই আছে, কাপড়টাও অনেক ভালো ছিল। সামিয়াকে রাতেই বলে রাখছিলাম তুমি কিন্তু তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠবে, আমি বিছানার চাদর চেঞ্জ করব। তো ও বলতেছে যে তুমি করবা না, আমি যতক্ষণ পর্যন্ত না না উঠি, আর আমি কিন্তু করব। তো আর তুমি যদি করো আমি কিন্তু খুব রাগ করব। তো আচ্ছা ভালো কথা, মেয়ের কথাই রাখলাম। ও ওঠার পরে দুজন মিলে এখন এটা বের করে হচ্ছে সেট করতেছি। তো এই যে ও চাদরটা বিছিয়ে দিল খুব সুন্দর করে, একদম ঝেড়ে টেরে সুন্দর করে পরিষ্কার করে বিছিয়ে দিল। আর এই যে আমি এখন কোলবালিশের কভার, বালিশের কভার এগুলো এখন লাগাই নিচ্ছি। এটার বালিশের কভারগুলো বিছানার চাদরের সাথে ম্যাচ একদম ছিল, তো ম্যাচিং। আর যেটা হয়েছে বালিশের কভারটা একটু হচ্ছে মানে কালারটা একটু ম্যাচ হয়নি আর কি, এই যে পাতা টাইপের যে কালারগুলো এগুলোর সাথে থেকে একটু আলাদা। তবে খুব একটা বেশি ইয়ে করলে বোঝা যায় না, মানে একটু ভালো করে লক্ষ্য করলে আবার বোঝা যায়। এই যে অরেঞ্জ কালারটা, আর এইটাতে চাদরে কিন্তু মিষ্টি কালার, আবার ওইটাতে গ্রিন কালার, আর এখানে একটু পিত টাইপের এরকম একটা কালার। তো যাই হোক এইটা ম্যাচ হয়নি ইয়ের সাথে। তবে ওনাদেরকে বললাম, ওনারা বললো নেক্সট টাইম এরকম ভুল হবে না। আর মানে কোলবালিশের কভার দুইটার সাথে হচ্ছে কোনো ফিতা দেয়নি, এইটা আরেকটা সমস্যা ছিল। তো যাই হোক সব মিলিয়ে বেশ ভালোই হয়েছে। ওনাদেরকে বললাম যে পরবর্তীতে এই জিনিসগুলো একটু খেয়াল রাখেন, কারণ আমরা নেক্সট আবার হচ্ছে কোলবালিশের ফিতা আবার কোথায় পাবো। হ্যাঁ, তো যাদের বাসায় দেখো দেখা যাচ্ছে মেশিন আছে তারা কোনো না কোনোভাবে একটা বানিয়ে নিচ্ছে। আমাদের এই এতটুকুর জন্য আবার বাইরে যেতে হবে, আবার একটা খাটুনি আর কি। তো এই যে এইটা এখন বিছানায় পেরে নিলাম, কেমন লাগতেছে অবশ্যই আপনারা বলবেন। আজকে দুইটা বিছানার চাদর আমি একের পর এক পারবো, এর উপরে আরেকটা পারবো। তো দুইটার মধ্যে কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার কাছে তো সাদা সাদা তো সবসময় সুন্দর, একটু যত্ন করে ব্যবহার করতে হয়। তো যাই হোক এগুলো রাফ ইউজের জন্য ব্যবহার করব না, যেহেতু বাসায় বাচ্চা থাকলে এত বেশি রাফ ইউজের জন্য সাদা মানে আমার আমার হবে না। তো এবার এইটা দেখাচ্ছি, এইটা কেমন লাগতেছে বলেন দেখি। এটাও হোয়াইটের কালারের মধ্যে, হোয়াইট বলতে একদম ধবধবে যে সাদা সেরকম না, একটা আপেল হোয়াইটের মতো। তো এই যে এটাও দুই মা মেয়ে মিলে এখন এটাও বিছিয়ে নিচ্ছি ওইটার ওপরেই, জাস্ট হচ্ছে দেখার জন্য যে মানে সাইজটা ঠিকঠাক আছে কি না, কেমন হচ্ছে সাইডে ঝুলে থাকতেছে, তো এগুলো আর কি। সামিয়া এখানেও আমাকে হেল্প করতেছে। এই যে আগের বালিশগুলো সব রেখে দিয়ে সে এখন এটা খুব সুন্দর করে টান টান করে এখন আমাকে গোছায় দিবে, মানে বিছানায় পেরে দিবে। তো এই যে দেখেন ও কত সুন্দর করে একদম মানে যে কাজ ওকে যেভাবে বলবো খুব সুন্দর করে সেটা করতে পারে। আর কাজের প্রতি আগ্রহ আছে, অনেক বাচ্চাদের কিন্তু কাজে আগ্রহ থাকে না, তো ওর কিন্তু এদিক দিয়ে আবার খুব ভালো একটা গুণ এটা, কি আর বলবো, সবাই দোয়া করবেন ওর জন্য। আর এখন আমি এই যে বালিশের কভারগুলো এগুলো লাগিয়ে নিচ্ছি। তো ওই বলতেছে যে আমার রুমে তুমি এই চাদরটাই দিবা, সামিয়ার কাছে এইটা নাকি বেশি ভালো লাগছে। তো যাই হোক, মেয়ের কথা তো ও তো এখনও ছোট, ওর তো রুম এখনও আলাদা হয়নি, ও আমাদের সাথেই থাকে। তো সেই জন্য বললাম আচ্ছা ঠিক আছে, যখন পারবো তখন তোমার ঘরের জন্য এইটাই দিব, যাও। তো ও সে তো মহা খুশি, আর আমার আগে পিছে ঘুরঘুর করতেছে, বালিশের কভারও নাকি লাগাবে। তা আমি বললাম তুমি লাগাতে গেলে আর অনেক সময় লেগে যাবে, আমি ঝটপট করে লাগিয়ে একটু দেখে নিই যে কেমন হয়েছে সব কিছু, কোলবালিশের কভার, বালিশের কভার, এগুলোর মাপ সব কিছু ঠিকঠাক আছে কি না। তো যাই হোক সব কিছুই ঠিকই ছিল, শুধু হচ্ছে এই যে কোলবালিশ কভার দুটার হচ্ছে ফিতা দেয়নি, আর ওইটার কোলবালিশের সাথে বেড কভারটা একটু ম্যাচ একটু কম ছিল। তো এইটাই আর কি। যাই হোক সব মিলে খুব সুন্দর হয়েছে, কাপড়টা অনেক ভালো, এটাই হচ্ছে প্লাস পয়েন্ট। এই যে সামি এখন চুপচাপ করে খাটে বসে আছে, হাঁপাই গেছে কাজ করতে করতে। তো এই ছিল আমাদের দ্বিতীয় যে কভারটা সেইটা। দুইটার মধ্যে আপনাদের কোনটা কেমন লাগতেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আর আমাদের নতুন নতুন ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল, অবশ্যই পেজে ফলো দিয়ে পাশে থাকবেন।